Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের new আরও একটা daily vlog এ আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে আজকের পুরোটা ভিডিও জুড়ে। আশা করছি আপনারাও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকে ছোট্ট একটা ভিডিও, বেশ কিছু ডেকোরেশনের কাজকর্ম করব এবং সেই সাথে আপনাদের সাথে গল্প তো আছেই। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। বেশ কিছুদিন আগে Daraz থেকে কাপ স্ট্যান্ড বা মগ রাখার জন্য যেই স্ট্যান্ড পাওয়া যায় সেরকম একটি স্ট্যান্ড কিনেছিলাম, কিন্তু আসলে সেটা ড্রিল করে দেয়ালে যেহেতু লাগাতে হবে তো অনেকটা আসলে লেট হয়ে যাচ্ছিল, মানে অনেক দিন হয়ে গিয়েছে এটা আসলে লাগাতে লাগাতে আর কি। তো শেষমেশ জোহানের বাবাকে একদম মানে সিরিয়াসলি বললাম যে ড্রিল নিয়ে আসো বা কাউকে নিয়ে আসো, ড্রিল করে দাও, আমি এই কাপ স্ট্যান্ডটা লাগাবো। পরে সে হচ্ছে একজন লোক নিয়ে এসেছে, তো লাগিয়েও দিয়েছে। দেখেন আমি এটা একটু ডেকোরেশন পারপাসে আমার যে আর্টিফিশিয়াল পাতাওয়ালা যে লতাটা আছে সেটা আমি এখানে একটু লাগিয়ে দিলাম। দেখতে কিন্তু এখন বেশ সুন্দর লাগছে, তাই না? তো ডাইনিং টেবিলে আমার বেশিরভাগ সময় মগগুলো আসলে রাখতে হচ্ছিল, তো দেখতে ভালো লাগছিল না। পরে হচ্ছে এটা কিনেছি আমি, এটা প্রায় অনেকের বাসায় আছে দেখলাম, দেখতেও ভালো লাগে, সাথে হচ্ছে খুবই কাজের একটা জিনিস। 10টা হুক আছে, 10টা কাপ রাখা যাবে। আমি আপাতত মাঝখানে একটা একটা হুক বাদ দিয়ে রেখেছি, যেহেতু আমার মগগুলো অনেকটা সাইজে বড়। তো এই আর কি, দেখতে এরকমই লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার গত ভিডিওটা ছিল RFL best বাইয়ের বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর মতো একটা ভিডিও আর কি। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম, ভিডিওটা আসলে অনেকটা লং হয়ে গিয়েছিল, যার কারণে বলেছিলাম হয়তো বা অনেকেই এখন পর্যন্ত আমার সাথে নেই, ব্যাপারটা বলেছিলাম অনেকটা লাস্টের দিকে। তো সেই কথার রেশ ধরে একজন আপু কমেন্ট করেছে, আপুর আইডির নাম হচ্ছে মুন্নি সবুজ আপু হয়তো বা আপুই হবেন, যাই হোক আপু বলেছেন, ভাই দেখতে চাই না কে বলল, আমার তো মন চাইছিল যে সব কিছু ধরে ধরে আপনি প্রাইস বলেন আর আমি দেখি, ভালোই তো লাগছে আপনার ভিডিও। ভিডিও আজ প্রথম দেখলাম, দেখে আগে কমেন্ট করলাম, তারপরে সাবস্ক্রাইব করলাম। তবে নেক্সট ভিডিওতে RFL এর কাচের বয়াম আর পাতিলের কালেকশনের দাম দেখতে চাই আপু। তো যাই হোক, আপুর এই কমেন্টটা পেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। আপু এই পোড়াটা কথাটা দুইটা কমেন্ট করে বলেছেন। তো আপু একজন সাধারণ দর্শক, আসলেই সাধারণ দর্শক আপুরাই একদম ভিডিও শেষ পর্যন্ত থাকেন, সেটা আমি আরও ভালো করে বুঝেছি। কারণ আমি গত ভিডিওতে বলেছিলাম শেষ পর্যন্ত যে বা যারা আমাকে শুনবেন বা দেখবেন আপনারা আমাকে দুইটা লাভ রিয়াকশান দেবেন কমেন্টে। তো একদম আমার ভিডিওর প্রথম চারটা কমেন্টই ছিল মানে লাভ রিয়াকশানের। যে চারজন মানুষ ছিল হচ্ছে সাধারণ দর্শক, যাদের কোনো চ্যানেল নেই। তো এই ব্যাপারটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা, যারা আমার পাশে আছেন, একদম শেষ পর্যন্ত ভালোবেসে আমার সাথে থাকেন, নিঃস্বার্থভাবে আমার সাথে থেকে আমার ভিডিও দেখেন, আমার কথা শুনেন, আমাকে ভালোবেসে। আপনাদের জন্য মন থেকে আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কথা বলতে বলতে মাঝখানে সন্ধ্যাবেলার নাস্তাও করে নিয়েছি, যেটা বাইরে থেকে নিয়ে এসেছিলাম। আজকে একটা জিনিস ফার্স্ট ট্রাই করেছি, সেটা হচ্ছে বাকলাভা। বাকলাভা হচ্ছে টার্কিশ একটা ডেজার্ট, যেটা অনেকে অনেক মজা বলে, বাট আমার কাছে অত একটা ভালো লাগেনি। মাত্র 2 পিস এনেছিলাম, যেগুলোর প্রাইস ছিল পার পিস 50 টাকা করে। বাট আমার ছেলেও খায়নি, আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। অনেকেই কিন্তু খুব মজা এরকম বলে, ওই জন্য আমি একটু জাস্ট 2 পিস এনে খেয়ে দেখলাম আর কি। তারপরে চলে এসেছি আমি আবারও একটা কর্নার সাজাচ্ছি। সেটা হচ্ছে দারাজ থেকে নেওয়া আমার কোরআন শরীফ রাখার যে স্ট্যান্ডটা, সেটাও সেদিন ড্রিল করে লাগিয়ে দিয়েছে একজন এসে। তো সেটাতেই হচ্ছে আমি কোরআন শরীফ রেখেছি। নিচে 3টা স্ট্যান্ড আছে জায়নামাজ রাখার জন্য, সেখানে আপাতত একটা জায়নামাজ রেখেছি। তো এটা হচ্ছে আমার প্লাস্টিকের ওয়ার্ড্রপটার উপরের যে জায়গাটা আছে সেই জায়গাটায় রাখছিলাম। তো ওয়ার্ড্রবের উপরে যে ম্যাটটা বিছিয়ে দিলাম মাত্র, সেটাও দারাজ থেকে নেওয়া। এটা খুবই কম প্রাইসের মধ্যে ভালো একটা সুন্দর একটা জিনিস পেয়েছি আসলে, কারণ এটা ওয়াটারপ্রুফ। আমি অলরেডি এটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আবারও বিছিয়ে দিলাম। এটা এতদিন বিছানো ছিল এখানে। আর এটার কালার যেহেতু একটু একদম ক্রিম বেজ কালার, সো এটাতে খুব ধুলাবালি আর কি দেখা যায়। তো আমি একদম সবসময় মুছতে পারি, একটু ভেজা কাপড় দিয়ে মুছতে পারি, আবার হচ্ছে একদম ভালো করে পানিতে ভিজিয়ে সাবান দিয়ে ধুয়েও ফেলেছি, বাট কোনো ধরনের মানে সমস্যা হয়নি। এটা একদম নতুনের মতো হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখানে আমি জাস্ট ওয়ার্ড্রবের উপরটা একটু সাজাবো, সেজন্য একটা ফুলের আর্টিফিশিয়াল একটা শোপিস বের করলাম আর কি। এটা এতদিন আসলে ভেতরেই ছিল, তো প্যাকেট করা ছিল আর কি। তো ভাবলাম ছোটোখাটো কিছু জিনিস দিয়ে এই ওয়ার্ড্রবের উপরটা একটু গুছিয়ে নেই, তো সেটাই করছিলাম। তো এখানে বেশ কিছু এতদিন বক্স রাখা ছিল গিফটের, আবার বেশ কিছু হচ্ছে কি বলে সেটা টিস্যু বক্স রাখা ছিল, যেগুলো আসলে রাখার আমার বাসায় তেমন কোনো জায়গা নেই। তো এখানেই উপরে এতদিন ভাঁজ ভাঁজ করে রাখতাম, এখন হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি। তো আমি কোনটা কোন দিকে রাখলে ভালো হবে সেটা বুঝছিলাম না, একবার এদিকে রেখে দেখছি, একবার ওদিকে রেখে দেখছিলাম, এভাবে করেই আর কি। একটু কনফিউশনও ছিল যে কোন দিকে রাখলে ভালো হবে। আবার যেহেতু ভিডিও করছি তো সময়ও নিতে পারছিলাম না, একটা একটা করে। পরে আবার ভাবলাম রেখেই দেই একটা একটা করে, পরবর্তীতে জিনিসপত্র আসলে নাড়াচাড়া করে আবার অন্যভাবে গোছানো যাবে। তো আমি জিনিসপত্র গোছাচ্ছি, গোছাতে গোছাতে আরও একজনের একটা কমেন্ট পড়ে আপনাদেরকে শোনাতে চাচ্ছি। সুবা খানম আইডি থেকে একজন কমেন্ট করেছেন, হাঁড়ি পাতিল সুন্দর হয়েছে, ভালো লাগলো মা, আমি তোমার মায়ের বয়সী তাই মা বলে ডাকলাম। আন্টি, যে আন্টিটা এই কমেন্টটা করেছেন, আন্টি আমার বেশ কয়েকটা ভিডিও অলরেডি দেখে ফেলেছেন, তারপর ওখানেও বেশ সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন। তো আমি এই কমেন্টটাই পিক করলাম হাঁড়ি পাতিলের যে ভিডিওটা ছিল সেখান থেকে। তো <laughs> কি বলবো, আন্টিদের বয়সী বা আমার মাদের বয়সী আন্টিরাও আমার ভিডিও দেখে আমার কাছে মানে ব্যাপারটা ভাবতে ভালো লাগছে। আমি আসলে ভিডিওতে এমন কোনো কিছু দেখাই না যেটার থেকে অনেক বেশি কোনো উপকার পাওয়া যাবে বা বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়া যাবে বা অনেক কিছু শেখা যাবে। আমি এখনও কাউকে শেখানোর মতো বয়সে নেই। তো তারপরেও যারা আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া। প্লিজ আপনারা আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আমের সিজন চলে এসেছে, অলরেডি ভালো ভালো আম পাওয়া যাচ্ছে, ভীষণ মজার মজার আম পাওয়া যাচ্ছে। আমার সবথেকে পছন্দের একটা ফল হচ্ছে আম। তো আমের সিজন যখন আসে, আম দিয়ে বিভিন্ন রকম বিভিন্ন কিছু করে খেতে ইচ্ছে করে। তো যদি সেটা হেলদি উপায়ে খাওয়া যায় তাহলে তো আসলে আর কোনো কথাই নেই, সেভাবেই খাওয়া উচিত। আমি সেদিন একটু ডেজার্টের মতো করে সকালবেলা এই যে কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি, ফ্রুটস বলতে আনার নিয়েছি, তারপরে হচ্ছে আম নিয়েছি। সাথে সকালবেলা যেহেতু আমি চিয়া সিড খাই, তো চিয়া সিডটা এখানে ভিজিয়ে রেখে একসাথে মিক্স করে নিলাম। তো সাথে আমার কিন্তু একটু পাউডার মিল্ক অ্যাড করলে খুব ভালো লাগে, সেজন্য সেটাও অ্যাড করে খেয়ে নিচ্ছি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.